শিল্পী মহিউদ্দিন এবং আমার এই তুলির পরশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।
জনাব কবি, গবেষক, লেখক আমাদের শ্রদ্ধেয় জনাব মো পানাউল্লাহ ভাইকে কবিকে শুভেচ্ছা জানানোর অনুরোধ করছি।
আজকের এই অনন্য সুন্দর আয়োজনের প্রিয় সভাপতি, সম্মানিত উপস্থিতি, সহযোদ্ধা ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খুবই আনন্দিত এবং স্রষ্টাকে ধন্যবাদ যে দুর্যোগ প্রবণ অবস্থার ভেতরেও এখানে আসতে পেরেছি। আমার প্রিয় বন্ধুবর, কবি বন্ধুবর বদরুল হায়দারের জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাতে এসেছি। আমি তার বাষট্টি দিন বাষট্টিতম জন্মদিনে আমি তাকে বিশেষভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমি তার দীর্ঘায়ু কামনা করি আর স্রষ্টার নিকট যে তিনি সুস্থ দীর্ঘ জীবন লাভ করুন। কবি বদরুল হায়দারের সম্পর্কে বলতে গেলে আসলে দীর্ঘ সময়ের প্রয়োজন, তথাপি স্বল্প পরিসরে আমি তাকে যেটুকু দেখেছি, বিশেষ করে আশির দশকের একেবারে শেষের দিকে প্রথম এরশাদ বিরোধী আন্দোলনের অংশ হিসাবে যখন জাতীয় কবিতা পরিষদ সৃষ্টি হয়, সে সময়ের তিনি যে কয়েকজন অগ্রগণ্য কবি বন্ধু ছিলেন তাদের মধ্যে প্রথম সারি তিনিও একজন উদ্যোক্তা কবি বন্ধু। তখনও শাহজি সুপার মার্কেট ওভাবে অতটা খ্যাত হয়ে ওঠেনি। সে সময়ে শাহবাগ কবি হিসাবে সবচেয়ে বেশি বদরুল ভাইয়েরা বা বদরুল ভাইদের সঙ্গে অপরাপর যারা ছিলেন, আর তারা শাহবাগের কবি হিসাবে সবচেয়ে বেশি অভিহিত ছিলেন আমাদের কাছে। আমরা এই মফস্বলে থেকেও আমরা অসম্ভব রকম আমরা অনুপ্রাণিত হতাম বা উদ্বুদ্ধ হতাম কবি বদরুল ভাইদের পদচারণায়। ঢাকার শাহবাগ অঙ্গনের সাহিত্য অঙ্গনকে তারা উজ্জীবিত করে রেখেছিল। একজন বদরুল হায়দার তার এই একষট্টি বছর বয়সে তিনি প্রায় চোদ্দটি, আমি যতটুকু জানি প্রায় চোদ্দটির মতো ওনার কাব্যগ্রন্থ রয়েছে, সম্পাদনা গ্রন্থ রয়েছে তিনটি। এটি কবি হিসাবে তার যে বাংলা কাব্যে তার যে অবদান, তার কবিতার যে উৎকর্ষতা, এটা আমাদেরকে দারুণ রকম মুগ্ধ করে। বিশেষ করে আমি যদি তার একটি কবিতার উদ্ধৃতি আমি একটু দেখি, এখানে দুই হাজার নয় সালে ভারত বাংলাদেশের লিটল ম্যাগাজিন নিয়ে, অর্থাৎ সাহিত্য ছোট কাগজ নিয়ে একটি সংকলন বের হয়, এটা চট্টগ্রাম থেকে। তিন নয় দুই হাজার নয় তারিখে জাতীয় কবি কবি নিতাই সেন আমাকে এই সংকলনটি পাঠিয়েছিলেন। এই সংকলনের মধ্যে মধ্যে আমার একটা সম্পাদিত কাগজ ছিল সুরঞ্জনা, এটা আপনারা জানেন অনেকে। প্রায় এক দশক কাগজটি আমি চালিয়েছিলাম। সেই কাগজটির একটি এখানে সমালোচনা আছে। এই সমালোচনার মধ্যে পান্থ সংকলনের সম্পাদক মহোদয় তিনটি কবিতার উদ্ধৃতি টানেন। এই তিনটি কবিতার তিনটি কবিতার একটি হচ্ছে কবি নিতাই সেনের দর্শন জ্বরে আক্রান্ত বাংলাদেশ, আর আরেকটি কবিতা ছিল, আরেকটি ছড়া, সেটা ছিল বিশিষ্ট ছড়াকার কবি প্রপঙ্কর চক্রবর্তী। আর এই তিনটি কবিতার মধ্যে অন্যতম একটি কবিতার উদ্ধৃতি টানা হয়েছে, সেটি ছিল বদরুল হায়দারের আত্মজ পরিব্রাজক কবিতা, এবং সেই নামে ওনার একটা কাব্যগ্রন্থ রয়েছে। এই কবিতাটির একটুখানি আমি বলছি। আত্মহননকারী শরীরী ঈশ্বর, তোমাকে বলতে হবে কার বলে বলিয়ান তুমি, আমার আত্মায় গেতেছ তপ্ত লোহা যিশুর ক্রুশ চিহ্ন। এখন এই কবিতাটির সঙ্গে যদি আমরা একটু তুলনামূলকভাবে যদি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার ছন্দ প্রকরণ প্রকরণের দিকে তাকাই বা শব্দ বিন্যাসের দিকে আমরা তাকাই, তাহলে আমরা খুব স্পষ্ট হয়ে যায় যে একটা অবচেতন মনে এ দুটো কবির কবিতার একটা অসম্ভব রকম সাদৃশ্য রয়েছে। বিশেষ করে এই কবিতাটি তার যে মরমীবাদ, তার যে সুফি দর্শনের যে চিন্তা, সেটি এখানে পরিস্ফুটিত হয়েছে। তার এই বিশেষ করে এই কবিতার শব্দকল্প, চিত্রকল্প এতটা মজুদ যে আমরা বলতে পারি যে এটি শব্দগ্রাসী একটি কবিতা, অত্যন্ত বলিষ্ঠ এবং উৎকর্ষতা উৎকর্ষ আকীর্ণ একটি কবিতা, যেটি বাংলা কবিতায় যদি আমরা অন্তত একশো কবিতা যদি আমরা বিচার করি, তাহলে এই কবিতাটি ওই একশো কবিতার মধ্যে একটি উল্লেখযোগ্য কবিতা হিসাবে এটি সংকলিত হওয়ার দাবি রাখে। তো এখন এই যে সুফি দর্শনবাদ বা মরমীবাদের কথা আমরা বলছি, একটা আশ্চর্য রকম ভাবে আমরা যদি আহ মধ্যযুগ, বিশেষ করে আঠারো শতক থেকে উনিশ শতকের আহ মধ্যভাগ পর্যন্ত আহ ইউরোপ এবং আমেরিকার আহ সেই সময়ে একটা বিশেষ কবি গ্রুপ, একটা দর্শন তত্ত্ব সে সময় সৃষ্টি হয়েছিল, যেটাকে বলা হয় স্টোইক। এই স্টোইক ঘরানার কবিরা এই মরমীবাদ, এই সুফি দর্শনবাদ, যেটি আমাদের দেশের বা ভারতবর্ষের ফকির, বাউল, সন্ন্যাসীরা লালন করে থাকে, তো সেটি এখানে এসেছে। একইভাবে আমরা যদি প্রাচ্য অর্থাৎ জাপান বা পূর্ব এশিয়ার দিকে তাকাই, তাহলে সেখানে একটা বিরাট সংখ্যক আহ মানুষ, আহ সুফি ঘরানার মানুষ, বিশেষ করে বৌদ্ধ ধর্মের অনুসারী, তারা একটি আদর্শ লালন করেন। সে আদর্শটা হচ্ছে জেনবাদ। এই জেনবাদ এবং স্টোইক কবিদের যে মতামত, এর মর্মার্থ হচ্ছে একটা প্রশান্তিময় জীবন, একটা প্রশান্তিময় জীবন লালন করা, ধারণ করা। আমি যে অবস্থাতে থাকি না কেন, আমার আমার চিন্তা দর্শনের মধ্যে আর যেন একটা পরিতৃপ্তিবোধ, একটা সন্তুষ্টিবোধ থাকে যে না, আমি যে অবস্থায় আছি আমি ভালো আছি। আমার খুব বড় কিছু হতে হবে এমন কোনো কথা নেই। আমার যা কিছু আছে আমি তা নিয়ে আমি সন্তুষ্ট থাকতে পারি, আমি একটি সুখী সমৃদ্ধ জীবন যাপন করতে পারি। আমাকে ঘোড়া দৌড়াইতে হবে, গাড়ি চালাতে হবে, সেই কথাগুলো আমরা কবি বদরুল হায়দারের নানাভাবে কবিতার ভিতর দিয়ে আমরা পাচ্ছি। তো সেই জায়গাটায় একজন আহ কবি বদরুল হায়দারকে মূল্যায়ন করবার আহ সময় এসে গেছে। আমরা এটা মনে করি আর তার যে মেধা মানব এবং তার যে ভাবনার খরিদির জায়গা, সেটা অনেক বেশি আবেদনময়, অনেক বেশি আবেদনময়। কবি তো অবচেতন মানে মানুষের, মানুষ প্রকৃতির যে ভাষা, সেই ভাষাকে তিনি ধারণ করেন, লালন করেন। আরেকটি বিষয় যেটি আমরা যদি আমি কবি বদরুল হায়দারের আহ সহযোদ্ধা হিসাবে যেটা লক্ষ্য করি, বিংশ শতকে তিনি একটি নতুন কবিতায় একটি নতুন ঘরানা সৃষ্টি করেছেন, সেটা হচ্ছে যে হাইকু। হাইকু হচ্ছে জাপানের গুচ্ছ ধারার কবিতা। মূলত এটি জাপানিরা যেটাকে কবিগুরু, এই কবিতার যে শরীরী ভাষা, সেই ভাষাটা হচ্ছে ছবির মাধ্যমে অনেকটা প্রকাশিত, একটা ছবিটাকে দিয়ে প্রকাশিত হয়। তিনি বাংলায় সে বিংশ শতকে প্রথম আমাদেরকে জাপানি বা গুচ্ছধারার কবিতার সঙ্গে বাংলায় বাংলা সংস্করণ, হাইকুর বাংলা সংস্করণটা তিনি আমাদেরকে উপহার দিলেন। এখানে এই বছরের প্রথম দিকে ফেনী থেকে দৈনিক এই বেলার সাহিত্য পাতা, সাহিত্য বেলায় আমার একটি প্রবন্ধ এখানে যুক্ত হয়, জাপানি, একটু একটু এদিকে লক্ষ্য করেন, জাপানি হাইকু কবিতা ও বাংলা সংস্করণ। এখানে লক্ষ্য করলে দেখবেন এখানে যেই ছবিটা আপনারা দেখছেন, এটা ওনার একটা বিখ্যাত হাইকু কবিতা ভালোবাসা। এটা এইটা এখানে প্রচ্ছদ হিসাবে এসেছে। এখানে যে ছবিটা দেখছেন এটা ওনার হাইকু কবিতা ছবি, এখানে আমি প্রচ্ছদ হিসাবে এখানে আমি যুক্ত করেছি। এখানে ক্রস লেভেল বা সত্র মাত্রার একেবারে এটা হিসেব করা, তা এটা হিসেব করা, এই প্রকরণের বাইরে গেলে কিন্তু হাইকু হবে না। তো এই তিনি আমাদেরকে বিংশ শতকের শুরুর দিকে বাংলা হাইকু কবিতার সঙ্গে আমাদেরকে পরিচিত করান, এইটা তার একটা বিশেষ কৃতিত্ব। এখানে পাঁচ শতমাত্রার কবিতা তাকালে তুমি রহস্য কুমারী খাপ লাগানো, এখানে এটি হায়দারের বড় কৃতিত্ব বা অর্জন হচ্ছে তিনি এই অজপাড়া গায়ে থেকে তিনি কেন্দ্রের সাহিত্য পরিমণ্ডলে তিনি উঠে গেছেন। এটা ওনার একটা বিশেষ কৃতিত্ব বা অর্জন। এই জায়গাটায় তার যে প্রাপ্য সেটা আমাদের দিতেই হবে। তো আমি অনেক কথা বলবার ইচ্ছা ছিল, যেহেতু দুর্যোগপূর্ণ অবস্থার ভিতরে আমরা আসলে একটা ভালো সামান্য আয়োজনে আমাকে আমন্ত্রণ এবং যুক্ত করবার জন্য তো খুব ভালো লাগছে যে আপনাদের মতো গুণী মানুষদের। তো আমি আমার আলোচনা শেষ করবার আগে আমি আরো এক প্রশ্ন ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি। তিনি ভালো থাকুন।
অনুষ্ঠানে আজকের এই জন্মোৎসব অনুষ্ঠানের আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমরা অনেক আলোচনা শুনেছি। স্বপ্নে তুমি থাকো শূন্যে, বাস্তবে ছায়ার কানামাছি। আকাঙ্ক্ষা দ্বিগুণ ছিল বলেই আমাদের আত্মাগুলো বেঁচে দিতে হচ্ছে দিনের কলঙ্ক হাটে। মন জোড়া পাখি অনুতাপে, বন জোড়া বাঘে। ব্যবচ্ছেদে নিয়ন্ত্রণ করে নজরবন্দির প্রণয় ইশারা। এগুলো বদরুল হায়দারের কবিতা। তিনি আরেকটি বিরল দৃষ্টান্ত উপস্থাপন করেছেন তার ওই কাব্যধারায়, সেটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি কথাটি বিশ্বময় অনেক ভাষায় প্রকাশিত হয়ে থাকে। আমাদের দেশেও আমি তোমাকে ভালোবাসি ছাড়া যে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, চাকমাদের ভাষায় এটাকে বলা হয় মুইতরে কোচ পাং, তিনি এই নামে একটি বইয়ের শিরোনাম করেছিলেন এবং সেখানে প্রায় চল্লিশটির কাছাকাছি কবিতা প্রকাশিত হয়েছে এবং চল্লিশটি ভাষায় আমি তোমাকে ভালোবাসি বোঝানো হয়েছে। আমাদের বদরুল কবি বদরুল হায়দার একজন বিরল প্রতিভার অধিকারী কবি। তিনি অনেক কাল অমর হয়ে থাকবেন আমাদের এই বাংলা সাহিত্যে, পৃথিবীর সাহিত্যে। এই কামনা আমাদের আছে। এই মুহূর্তে আমি বিনীত অনুরোধ করছি বদরুল ভাইকে তার জন্মদিনের এই অনুষ্ঠানে অনুভূতি জ্ঞাপন করার জন্য, অনুভূতি ব্যক্ত করার জন্য এবং তার রচিত, তার সৃষ্ট শোনানোর জন্য। ধন্যবাদ আপনাদের সকলকে এখানে কষ্ট করে আসার জন্য।
ধন্যবাদ সবাইকে আজকে আমার জন্মদিনে উপস্থিত হওয়ার জন্য। বিশেষ করে আজকে সভার সভাপতি সুফি সৈয়দ রূপক রশিদ এবং বিশিষ্ট গবেষক মফানাউল্লাহ কষ্ট করে মাইজদী থেকে এসেছে। আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে এই দুজনকে বিশেষভাবে সম্মানিত সম্মাননা জানাই, শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই মাইজদি থেকে আমাদের ছোট ভাই, আমার প্রিয় সুজন, আলাউদ্দিন সুজন, সেও কষ্ট করে এই দুর্যোগ পরিস্থিতিতে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। এছাড়া এই আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, কবিতা চর্চা, কাব্য মনন ও চারুপাতা। আর এই অনুষ্ঠানের স্থল যে যেখানে এই যে অনুষ্ঠানটা আমরা করেছি সেটি হলো তুলির পরশ স্টুডিও। এটি চৌমুহনী এবং গ্রেটার নোয়াখালীর একটি মানে ছবি আঁকার একটি সংগ্রহশালা এবং ছবি আঁকার একটি স্কুল, সেখানে একটি স্কুলও আছে চারুগৃহ নামে। এই সর্বদিক থেকে এই ক্ষুদ্র পরিষদে এই শ্রাবণের দিনে আমার জন্ম আমার জন্মই হয়েছে শ্রাবণ মাসে। আর আজকে সকাল থেকে যে শ্রাবণের ধারা, যে আমরা যে শ্রাবণ ধারার কথা আমরা রবীন্দ্রনাথ থেকে শুনেছি, বিভিন্ন কবিদের কবিতায় শুনেছি, গল্পে এসেছে, তারই একটি মানে পূর্ণাঙ্গ রূপ আমরা আজকে দেখছি যে শ্রাবণ মানে শ্রাবণ বর্ষার যে অগণিত বৃষ্টির ঝরা, এই এই যে বর্ষণ, সেটি সেই স্মরণ করে দেয় যে আজকে শ্রাবণ শ্রাবণ মাস যেটি এবং আমার জন্মদিন দুটি মিলে আজকে যে শ্রাবণের জন্মগাথা, আমার একটি কবিতা আছে আমার জন্ম নিয়ে আমি লিখেছি সেই সময়, সেটি আমি পাঠ করব। তো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে আজকের এই জন্মদিনে এই যে মুষলধারার শ্রাবণ হ্যাঁ ধারা বইছে, এটি সবচেয়ে উল্লেখযোগ্য আমার কাছে। আমার স্বরচিত এবং যারা উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভেচ্ছা জানাই এবং তাদেরকে তাদের শুভকামনা জানাই। আমি আমার স্বরচিত একটি কবিতা পাঠ করি। কবিতার নাম শ্রাবণের জন্মগাথা। এইমাত্র আমি আমার মধ্যে প্রথম ভূমিষ্ঠ হলাম। মুহূর্তের বিভাজনে সমুদ্র মাটির একটি ঘর্ষণ আমাকে ইঙ্গিতে ফেলে রেখে গেছে স্থলভূমির কর্তব্য পালনের জন্য, যে ছিল একটি ভূমিষ্ঠ শিশু, নয় দিনের একটি গর্ভজাত পলিমাটি। মনে রাখবার প্রয়োজন বোধ করিনি বলেই ভালোবাসার মতো সাতরঙ্গা ফুল আর নাভিমলের তরল জল দিয়ে ধৌত করলাম কালোজয়ী কপলের দ্বিখণ্ডিত ভাঁজ, যে দূরত্ব ছিল স্বদেশের প্রতিটি ভাঁজ করা দুঃখের সমান। নীলমণি লতার বন্ধন তোমার অদৃশ্য বুক মুখ ও জনির বিস্তারে জড়িয়ে ধরল আমাকে। তুমি অন্য দেশীয় ক্ষুধা ও ক্ষুধার্তের নিরাশ্রয় থেকে তোমার সৌন্দর্য ঘৃণার কলকি বলে সমৃদ্ধ করেছ অসত্যের প্রতিটি যুক্তিকে। মুহূর্তে একাকী অনুভব করলাম অরাজক আত্মার ভেতর থেকে একটি অদৃশ্য স্পৃহা স্বর্ণলতায় জড়িয়ে নিল আমিও আমাকে। আমি বৃত্তবন্দী সৌন্দর্যের গভীরতা থেকে আমাকে আবিষ্কার করলাম।
দুই, দৃশ্যসূত্র মহাজাগতিক চিত্রপটে ইতিবাচক অদৃশ্য অনিয়ম থেকে তুলে আনে হিরে। লক্ষ্যভেদী আক্রোশের চোখ মেধাবী দুঃখের কলা কৌশলে সুতোয় অকারণ বুনে যায়। প্রবণতা সুরে দাঁড়ায় আবেগে, আর মন ভোলা আনন্দের ঋণে ভালোবাসা অস্তিত্বের রজনীগন্ধায় ফুটে থাকে। পুনরায় মধ্যবিত্ত ইচ্ছাগুলি বৃষ্টি আর সমুদ্রের পণ্য বাহী হয়ে যোগ প্রাপ্তির ব্যথায় ভুলে থাকে জন্মের স্মারকসার। মৃত্যু এবার তোমাকে ছুঁয়ে ফেলার আনন্দে আমিও তোমার ভেতরের অবয়ব দেখে নেব। কিভাবে তুমি দৃশ্যমান হও, আত্মার পরীক্ষাগার থেকে উদ্ধার করব জীবন্ত কফিন। জন্ম তুমি আলো বনে যাও আর নির্বিবাদে ভালোবাসো বসন্তের হলাহল। আমি লাগাতার দাসত্বের দিবাস্বপ্নে রাতের কষ্টকে পৃথিবীর বাসযোগ্য করে তুলি। তিন, বাতাসে উসকে দেওয়া ফ্রকের হা করা দৃশ্যে অযথা কষ্টের ভাঁজ খুলে যে স্বপ্ন লুকানো ছিল শহর অ্যাকুয়ারিয়ামের দৃশ্যপট থেকে, সে শুধু অভিনয়ের ভঙ্গিতে অর্ধেক উন্মাদ অর্ধেক স্বীকৃত মানুষের বেদনায় চেপে রাখে সুন্দরের ভান। আমি কবিতার বাড়ি থেকে আরোপিত সৌন্দর্যের ভাবাবেগে স্টপ ওয়াচের গতি থেকে বিনির্মাণ করি ভবিষ্যতের চোখ। অনুভূতি দুমুখী ইচ্ছা, অনুভূতির দুমুখী ইচ্ছা আলো প্রবেশের পথে ঢেলে দেয় আলোকিত ভুল। সকলে তোমার চোখের দৃশ্যতা থেকে তুলে নাও মায়া ফুল। আমি পৃথিবীর সমান একটি দুঃখকে অনুভব করলাম আমার আত্মায়। একটি রাতের কান্না আমার শরীর জুড়ে উচ্চারণ করলো বিকাল ভেদবাণী। নীরবতা বার্ধক্যের মতো চেপে ধরে। আমি আনন্দের বীজ গিলে নৈশব্দের নৈশব্দের জানালায় তালা দিই। শান্তির সীমানা জড়ে তখনও তুমি ছিলে একা ও একাকী। ছবির নামতা বলে আমিও তোমাকে পাঠ করলাম। জন্ম তুমি তারা ফুটাও আকাশে, শ্রাবণের জন্মদিনে পূর্ণিমায় আমিও জন্মের ফানুস উড়াবো। ধন্যবাদ।